হান্ড্রেড পার্সেন্ট শিওর আমি বলতে পারি আপনার পাঁচটা ভুলের কারণে ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছে আপনার গাড়ির ক্লাচটা। আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমার টপিকটা হচ্ছে ক্লাচ নিয়ে। আমরা যারা নতুন গাড়ি চালাই, আমাদের পাঁচটা কি কি ভুল আছে সেটা আমি আপনাদের ধরিয়ে দেব। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন এই ভুলগুলো আপনার মধ্যে আছে কিনা। যদি এই ভুলগুলো আপনার মধ্যে থাকে তাহলে আস্তে আস্তে বের হয়ে যাবেন এই ভুল থেকে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আরেকটা কথা হচ্ছে, আমার চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে ভিডিওতে আমরা দেখিয়ে দেই আপনার পাঁচটা ভুল কি কি করেন। আমরা প্রথম ভুল করি, ধরেন আপনি রাস্তায় গাড়িটা চালাচ্ছেন কিন্তু সামনে ট্রাফিক সিগন্যাল, তো সেক্ষেত্রে সিগন্যালের সময় আমরা কিন্তু শুধু ব্রেকের মধ্যে চাপ দিয়ে রাখবো। কিন্তু নতুন যারা ভাই আছে তারা এই ভুলটা করে সচরাচর। তারা কি করে, ধরেন গিয়ার নাম্বার একের মধ্যে ফালাইছে, তারপরে ক্লাচটা চাপ দিয়ে রাখে, ব্রেকটা চাপ দিয়ে রাখে। ধরেন গাড়িটা এখন স্টার্ট আছে, কিন্তু আপনি ক্লাচেও চাপ দিয়ে রাখছেন, ব্রেকেও চাপ দিয়ে রাখছেন, আর গিয়ারটা একের মধ্যে বা দুইয়ের মধ্যে ফালায় রাখছেন। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের ক্লাচটা গরম হয়ে ক্লাচটা কিন্তু পুড়ে যাবে, খারাপ হয়ে যাবে। তো আপনার করণীয় হচ্ছে কখনোই আপনার এই যে ট্রাফিক সিগন্যালের সময় মানে ক্লাসে ক্লাসে আর এই ব্রেকে কখনোই একসাথে মানে চাপ দিয়ে রাখবেন না। আপনি কি করবেন, গিয়ারটা নিউট্রালে করবেন। নিউট্রাল করার পরে এই ক্লাসে কিন্তু আর চাপ দেওয়ার দরকার নাই। তো নিউট্রাল করার পরে কিন্তু শুধু ব্রেকটা চাপ দিয়ে রাখবেন, তারপর ওকে সুন্দরভাবে থাকবো। যখনই গ্রিন সিগন্যাল পড়বো তখন কিন্তু আপনি এই ক্লাসের মধ্যে চাপ দিয়ে গিয়ারটা একেবারে দুয়ে ফালায় কিন্তু আস্তে আস্তে সাইরা চলে যাবেন। এটা হচ্ছে এক নাম্বার ভুল। দ্বিতীয় নাম্বার ভুল হচ্ছে, যখন আমরা মানে উঁচু রাস্তায় যাই যা বা পাহাড় অঞ্চলে গাড়ি চালাই, তো পাহাড় অঞ্চলে বা উঁচু রাস্তায় গাড়ি চালাইতে গেলে আমরা কি করব, যখন এই গিয়ারটা একের মধ্যে বা দুইয়ের মধ্যে ফালাবো, ফালায়া আমরা কিন্তু এই যে ক্লাসটা ক্লাসটা কিন্তু মানে হাফ ধরবো আর অ্যাক্সেলেটরটা কিন্তু হালকা চাপ দিব। তো সেক্ষেত্রে কিন্তু গাড়িটা আস্তে আস্তে যায়। তো আপনারা অনেক যারা নতুন আছে তারা কি ভুল করে, মানে এই যে ক্লাসটা ক্লাসটা কি করে হাফ ধরে রাখে, কিন্তু এই যে অ্যাক্সেলেটরটা আছে না বেশি চাপ দেয়। তো বেশি চাপ দিলে কিন্তু গাড়িটার সাউন্ড হয় বেশি, আর এই যে অ্যাক্সেলেটরের চাপটা মানে এই যে ক্লাসের মধ্যেও পড়ে, তো ক্লাসের মধ্যে পড়লে ক্লাসটা কিন্তু নষ্ট হয়ে যায় খুব তাড়াতাড়ি।
দ্বিতীয় নাম্বার যেই ভুলগুলো করে, ধরেন রাস্তার মধ্যে সচরাচর গাড়ি যে নর্মালভাবে চালায়, মানে আমি রাস্তায় গাড়িটা চালাচ্ছি, ধরেন অ্যাক্সেলেটরে দইরা গাড়িটা চালাইতেছি, তো কি করে অনেক সময় নতুন ভাইয়েরা মানে অ্যাক্সেলেটর কিন্তু চাপ দিয়ে রাখছে, মানে গাড়িটা চলতেছে, কিন্তু অনেকে আছে না হালকা এমনি চাপ দিয়ে রাখে, তো হালকা কিন্তু মানে হালকা চা মানে হালকা রাখে পাটা, তো ওর উদ্দেশ্য হলো যে আমি হালকা রাখছি, এটা তো আর আমি এমনি চাপ দেই নাই, তার মানে আমার ক্লাসে কোনো সমস্যা হবে না। কিন্তু না ভাই, কখনোই আপনি এটার মধ্যে মানে ক্লাসের মধ্যে চাপ দিবেন না। অ্যাক্সেলেটরের মধ্যে তো চাপ দিয়ে গাড়িটা চালাইতেছেন, কিন্তু ক্লাসের মধ্যে হালকা বললে কিচ্ছুই চাপ দিবেন না। তো আপনি যখন গাড়িটা রাস্তায় চালাবেন এই অ্যাক্সেলেটরে চাপ দিবেন, আর এই যে বাম পাটা ক্লাসের পাটা নিচে রাখবেন, তখন কিন্তু চলবে আর কোনো সমস্যা হবে না। যদি আপনি এটার মধ্যে হালকা রাখেন, তারপরে আপনি দেখবেন যে গতিটা হালকা কম, মানে কম থাকে। যখন এই পাটা নিচে রাখেন দেখবেন তখন গতিটা বেশি থাকে। তার মানে দেখা গেছে আপনি যে হালকা রাখছিলেন এই জায়গায়, তার জন্য কিন্তু ক্লাসে হালকা চাপ পড়ছে। এটা হচ্ছে তিন নাম্বার ভুল। আমাদের চার নাম্বার ভুলটা হইল কি জানেন? চার নাম্বার ভুলটা হইলো অনেক মানুষ আছে কি করে, ধরেন আমি এখন ক্লাসের মধ্যে চাপ দিলাম, গিয়ারটা শিফট করলাম, ঠিক আছে, গিয়ারটা শিফট করছি, করার পরে কিন্তু আমরা কি করব, এই যে ক্লাস থেকে কিন্তু পাটা আস্তে আস্তে সাইরা দিমু, ঠিক না? তো সাইরা দিমু, কিন্তু অনেক মানুষ আছে ধরেন যে এই যে ক্লাসের মধ্যে চাপ দিছে, ক্লাসের মধ্যে চাপটা দিছি, দেওয়ার পরে এই যে আমরা কিন্তু অ্যাক্সেলেটর চাপ দিয়ে গাড়িটা চালাই, হ্যাঁ, মানে আমাদের মূল কথা হইলো ক্লাসে যখন চাপ দিব এই যে অ্যাক্সেলেটর থেকে পাটা রিলিজ করে দিব, পা কিন্তু কখনো চাপ দিব না। তো পাটা ক্লাসে যখন চাপ দিলাম, পাটা এই যে অ্যাক্সেলেটর পাটা রিলিজ করে দিলাম, হ্যাঁ। কিন্তু অনেক মানুষ আছে কি মানে এই যে এটা রিলিজ করার আগেই ক্লাসের মধ্যে জোরে চাপ দিয়ে ফেলে, আর এই যে বাম পাটা ক্লাসের পাটা না অনেকক্ষণ রাখে। গিয়ারটা যখন শিফট করেন যদি অনেকক্ষণ ক্লাসে চাপ দিয়ে রাখেন তাহলে কিন্তু ক্লাসটা নষ্ট হয়ে যাবে। তো এটা হচ্ছে চার নাম্বার। আর পাঁচ নাম্বারটা হচ্ছে যখন আপনি এই ট্রাফিক ইয়ার মধ্যে জ্যামের মধ্যে গাড়িটা চালান, ট্রাফিক জ্যামের মধ্যে গাড়িটা চালাইলে অনেক মানুষই এভাবে চালায় যে একটা গাড়ি থেকে আরেকটা গাড়ি খুব মানে কাছাকাছি গাড়ি চালায়। তো আসলে মূল নিয়মটা হচ্ছে একটা গাড়ি থেকে আরেকটা গাড়ি দুইটা গাড়ি অনুপাত যেমন গ্যাপ থাকে সেই অনুযায়ী আমরা গাড়িটা চালাতে হবে রাস্তায়। তো একটা গাড়ি থেকে আরেকটা গাড়ি যদি আপনি চালাতে যান সেক্ষেত্রে কিন্তু এই যে ক্লাসেও হালকা চাপ দিয়া অ্যাক্সেলেটরে হালকা চাপ দিয়ে রাখা লাগে। তার মানে ক্লাসটা যে অনেকক্ষণ ধরে রাখছেন তার জন্য কিন্তু আমাদের ক্লাস প্লেটটা নষ্ট হয়ে যাচ্ছে। তো কি করবেন সেক্ষেত্রে আপনি হাইওয়েতে দুইটা গাড়ি অনুপাত গ্যাপ রাখবেন। গ্যাপ রাখার পরে আপনি এই ক্লাচ থেকে পাটা সাইডে দিবেন, ঠিক আছে, পাটা সাইডে দিবেন। এই যে অ্যাক্সেলেটর আছে না, অ্যাক্সেলেটর হালকা চাপ দিয়ে গাড়িটা চালাবেন। যখন আপনি ধরেন আপনি ক্লাচটা কইরা গিয়ার নাম্বার দুইয়ে বা একে ফালাইছেন, ফালাই আস্তে আস্তে পাটা তুলে দিবেন আর এই যে অ্যাক্সেলেটরে হালকা চাপ দিয়া যাইবেন। মানে একটা গাড়ি থেকে আরেকটা গাড়ি কখনোই কাছাকাছি রাখবেন না, একটু দূর রাখবেন। দূর রাখলে তাইলে কিন্তু আর ক্লাচটা ধরতে হইতাছে না। তো দুইটা গাড়ির অনুপাত যদি দূর রাখেন, দেখবেন সামনে গাড়িটা চালাইতেছেন, তো চালাইতেছেন সামনে গাড়িটা দেখতেছেন যে মানে ব্রেক করছে, ব্রেক করলে কিন্তু পিছনের ব্রেক লাইট জ্বলে, তো লাইট জ্বললে বুঝতে পারবেন যে ব্রেক করছে। তার মানে সে ব্রেক করলে আপনি কিন্তু এই পাটা উঠাই ফেলবেন, তার মানে আবার আপনার গাড়িটাও স্লো হয়ে যাবে আর ওই বেটার গাড়িটা কিন্তু স্লো। তো যখন ও আবার একটু সামনে যাবে, আপনি আবার হালকা একটু ধরবেন, তাহলে একটু ধরলে কিন্তু আবার সেম সেই অনুপাতটাই রয়ে গেল গ্যাপটা। তো এরকমভাবে আপনারা গাড়িগুলো চালাবেন, পাঁচটা ভুল কখনোই আপনারা করবেন না।
এই পাঁচটা ভুল থেকে আপনি যদি সরে আসতে পারেন তাহলে কিন্তু আপনার গাড়ির ক্লাচটা অনেক দিন ভালো থাকবে। তাহলে আজকে আমি চলে গেলাম, আবারও আপনার সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন। আসসালামু আলাইকুম।